কালীঘাটের নবনির্মিত অগ্নি নির্বাপন কেন্দ্রের ভবনের দ্বারোদ্ঘাটন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অগ্নি নির্বাপন কেন্দ্রের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করছেন। এই মুহূর্তে অগ্নি নির্বাপন কেন্দ্রের দ্বারোদ্ঘাটন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অগ্নি নির্বাপন কেন্দ্রের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অগ্নি নির্বাপন কেন্দ্রের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করছেন। আমরা উচ্ছ্বসিত, আনন্দিত কালীঘাট অগ্নি নির্বাপন কেন্দ্রের এবং সেই সঙ্গে 29টি
ফায়ার ব্রিগেডের সকলকে, আমার এখানে সুদীপ বসু আছে ফায়ার ব্রিগেডের মিনিস্টার, এবং এখানে ডিজি আছেন, রণবীর আছে, খলিল আছে, অন্তরা আছে, মালা আছে, দেবা আছে, প্রবীর আছে, কার্তিক আছে, কাবেরী আছে, সকলেই আছে। আর আছেন আমার যত সাংবাদিক বন্ধুরা এবং ফায়ার ব্রিগেডের স্টাফেরা, অফিসাররা, আপনাদের সকলকে আমার অনেক আন্তরিক অভিনন্দন রইল। কালীঘাটের এই ফায়ার ব্রিগেডটা দীর্ঘদিনের, কিন্তু এটা অতি পুরাতন হয়ে গিয়েছিল এবং সেই জন্যেই আমি সুদীপকে বলেছিলাম যে এখানে একটা ভালো করে নতুন করে তৈরি করতে, এবং সে কথাটাও রেখেছে। এবং আমি রোজই যেতাম এবং দেখতাম আপনারা গাড়িগুলো রাখতেন বাইরের দিকে, যুবমৈত্রী ফরওয়ার্ড ক্লাবের দিকটায় অসুবিধে হতো। তাই আমি বলেছিলাম যে কোনো প্রোগ্রাম করার দরকার নেই, জাস্ট আমি পুজোর সময় যখন যাবো তখন ইনাগুরেট করে দেবো, যাতে এই গাড়িগুলো এখানেই থাকতে পারে এবং আপনাদের কর্মচারীরাও রাস্তায় বসে থাকে, যারা জীবন দিয়ে জীবন যুদ্ধ করে যারা লড়াই করে, তাদের আমি স্যালুট জানাই। এবং তারা অগ্নি নেভাতে যেভাবে নিজেদের কষ্ট করে, যেভাবে মানুষের প্রাণ পরিশ্রম প্রাণপাত করে ফায়ার ব্রিগেড আগুন নেভান, মানুষকে বাঁচান, অনেক ডিজাস্টারে কাজ করে, তাদের সকলকে প্রশাসন সহ আমি সকলকে, কর্পোরেশন সহ, ডিজাস্টার সহ আমি সকলকে, এবং 29টা বাইকও আজকে উদ্বোধন হচ্ছে, যেটা ছোট ছোট গলি দিয়ে যাবে আর কি। সেই জন্য আমি খুব অভিনন্দন জানাচ্ছি। খুব ভালো থাকুন, সুন্দর থাকুন। রোজই তার স্ট্রিটে কোথাও না কোথাও ঢুকতেই হয়, কিন্তু তা সত্ত্বেও মানুষকে তো সাহায্য করতেই হয়, আর এটা মানুষের কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
অনেক শুভ শারদীয়া। এটা আপনাদের মনে থাকবে, পুজোর সময় হয়েছে। এটা ভালো হয়েছে, firebriged খুব ভালো হয়েছে। আর বাইকগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গলিতে গলিতে ঢোকার জন্য, এটা আমাদের নতুন সিস্টেম। আমরা এমনকি বড় বড় বাড়িতে আগুন নেভানোর জন্য যেন বড় আমরা করেছি, সেরকম ছোট ছোট গলিতে ঢোকার জন্য ছোট ছোট গলিতে গাড়ি।
আমরা 29টি ছোট দ্বিচক্র যানের, যারা অত্যন্ত শক্তিশালী, ছোট পরিসরে অগ্নি নির্বাপন করার জন্য সেই 29টি গাড়ির আনুষ্ঠানিক উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা উচ্ছ্বসিত, আনন্দিত দেবী দুর্গার দেবী পক্ষে আজকে একটি অভূতপূর্ব অগ্নি নির্বাপন জরুরি পরিষেবার নবনির্মিত ভবনের সঙ্গে 29টি দ্বিচক্র যানের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন এবং 29টি গাড়ির 29টি দ্বিচক্র যানের যে উদ্বোধন হলো, তার জন্য অগ্নি নির্বাপন জরুরি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।